বাংলাদেশের জয়কে আবারও খাটো করল ভারতীয় সংবাদ মাধ্যম। অন্যদিকে বাংলাদেশের কাছে টানা দ্বিতীয় হারে অজিদের তুলোধুনো অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যমে। ঘরের মাঠে অস্ট্রেলিয়ার বিপক্ষে টানা দুই জয়ে বাংলাদেশ দলের প্রশংসা করছে বিশ্ব ক্রিকেট। অথচ ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে এই জয় দেখল অঘটন হিসেবে। অস্ট্রেলিয়া ক্রিকেটের শক্তিধর দেশ হলেও বাংলাদেশের উইকেটে খেই হারিয়েছে। দুই ম্যাচে অজিদের 125 রানের কমে বেঁধে রাখেন বাংলাদেশের বোলাররা। 2-0-তে এগিয়ে থাকা বাংলাদেশ পরবর্তী ম্যাচে ফেভারিট হিসেবেই নামবে। যেখানে আর সবাই টাইগারদের এমন জয় পঞ্চমুখ, সেখানে অস্ট্রেলিয়ার হারকে অঘটন হিসেবে দেখছে ভারত। কলকাতার আনন্দবাজার পত্রিকা লিখেছে, ফের অঘটন, দ্বিতীয় টি-20 ম্যাচেও অস্ট্রেলিয়াকে হারালো বাংলাদেশ। এভাবেই বাংলাদেশের জয়কে খাটো করা হয়েছে অঘটন শব্দটি জুড়ে দিয়ে। অস্ট্রেলিয়া টি-20 র্যাঙ্কিংয়ে শীর্ষ 5 দলের একটি। সেই দলের বিপক্ষে বাংলাদেশের এমন জয় বিস্মিত ভারতের ক্রীড়া সাংবাদিকরা। অবিবেচকের মতো টানা দুটি জয়কেই খাটো করে উপস্থাপন করল আনন্দবাজার। বাংলাদেশের ক্রিকেট বোদ্ধারা ভারতীয় পত্রিকায় এমন শিরোনামে হতাশ হয়ে বলেছেন, এত বছর ধরে বিশ্বের সব দেশকে হারানো দল জয় পেলে সেটা অঘটন হয় কি করে? বাংলাদেশ আন্ডারডগ তকমা মুছে দিয়েছে বহু আগেই। ভারতীয় সংবাদ মাধ্যমে বাংলাদেশের জয়কে খাটো করার রীতি অবশ্য নতুন কিছু নয়। এর আগে ভারতের মাটিতে টি-20 জয়ের পরও কলকাতার শীর্ষ পত্রিকা আনন্দবাজার বাংলাদেশকে খাটো করেছিল। অপরদিকে টি-20 র্যাঙ্কিংয়ে অস্ট্রেলিয়া পঞ্চম আর বাংলাদেশ দশম। এই বিস্তর ব্যবধান নিয়েও বাংলাদেশে এসে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে অস্ট্রেলিয়া। যেন ব্যাটিং ভুলে গেছেন তারা। দুই ম্যাচেই শোচনীয় হার। অ্যারন ফিঞ্চের অবর্তমানে নেতৃত্ব পাওয়া ম্যাথিউ ওয়েডে হয়তো ঘুমেও দুঃস্বপ্ন দেখেছেন। তিনি স্বীকার করেছেন, বাংলাদেশি বোলারদের অসাধারণ নৈপুণ্য ব্যাটিংয়ে ধরাশায়ী তার দল। এমন পরিস্থিতিতে অস্ট্রেলিয়ার গণমাধ্যমগুলোতে অজি ক্রিকেট দলকে তুলোধুনো করা হয়েছে। একটি সংবাদ মাধ্যমে শিরোনাম করা হয়েছে, অচেনা কন্ডিশনে বাঘের কামড় টের পাচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার অলরাউন্ডার ময়জেস হেনরিক্স বলেছেন, খুব দ্রুত আমাদের ঘুরে দাঁড়ানোর পথ বের করতে হবে। যদিও দ্বিতীয় ম্যাচে 5 উইকেটে হারের পর বোঝা যাচ্ছে মিরপুরের পিচে নিজেদের এখনও মানিয়ে নিতে পারেননি অজি ব্যাটসম্যানরা। যে কারণে অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম the Australian শিরোনাম দিতে বাধ্য হয়েছে, 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের কাছে দ্বিতীয় হারে ভুল পথে এগোচ্ছে অস্ট্রেলিয়ার টি-20 বিশ্বকাপ পরিকল্পনা। টানা দ্বিতীয় হারের সংবাদ মাধ্যম ক্রিকেট অস্ট্রেলিয়া শিরোনাম করেছে, অচেনা কন্ডিশনে বাঘের কামড় টের পাচ্ছে অস্ট্রেলিয়া। এই দুই সংবাদ মাধ্যমের চেয়ে একটু বেশি সমালোচনা করেছে দেশটির জনপ্রিয় সংবাদ মাধ্যম সিডনি মর্নিং হেরাল্ড। বর্তমান জাতীয় দলকে ধুয়ে দিয়েছে তারা। মূলত বাংলাদেশ অস্ট্রেলিয়া সিরিজ দেশটির কোনো টিভি চ্যানেলে না দেখানোর প্রসঙ্গ টানা হয়েছে সিডনি মর্নিং হেরাল্ডের প্রতিবেদনে। গণমাধ্যমটি লিখেছে, গত 30 বছরের মধ্যে এই প্রথম ছেলেদের জাতীয় দলের কোনো সিরিজ ব্ল্যাক আউট, অর্থাৎ টিভিতে দেখানো হচ্ছে না। সেটি আসলে সফরকারী দলের খেলা দেখার লজ্জা পাওয়া থেকে বাঁচিয়ে দিচ্ছে, কারণ এতটাই বিরক্তিকর যে ঘরে বসে কেউ দেখতে চাইবে না। দ্বিতীয় ম্যাচের ষষ্ঠ উইকেটে রুনুল হাসান ও আফিফ হোসেনের 44 বলে 56 রানের অবিচ্ছিন্ন জুটির প্রশংসা করেছে সিডনি মর্নিং হেরাল্ড। ম্যাচে 21 বলে 22 রান অপরাজিত ছিলেন নুরুল হাসান সোহান। তাকে নিয়ে গণমাধ্যমটি লিখেছে, নুরুল উইকেট কিপিং করেছে কারণ এই পজিশনে বাংলাদেশের প্রথম পছন্দ মুশফিকুর রহিমকে জৈব সুরক্ষা বলয়ে ঢুকতে দেয়নি অস্ট্রেলিয়া। কারণ বাবা মা কোভিড-19 ভাইরাসে আক্রান্ত হওয়ায় জিম্বাবুয়ে থেকে তিনি আগে দেশে ফিরে যান। অস্ট্রেলিয়ার বিকল্প খেলোয়াড়রা যেখানে ব্যর্থ, সেখানে বাংলাদেশের বিকল্প খেলোয়াড়রা সামনে থেকে লড়েছেন।
প্রথম পরাজয়ের পরও অজদের একহাত নিয়েছিল গণমাধ্যমটি। একটি প্রতিবেদনে তারা লিখেছিল, স্বাগতিক দলকে 7 উইকেটে 131 রানের গড়পড়তা এক স্কোরে বেঁধে ফেলেছে অস্ট্রেলিয়া। কিন্তু নিজেরা এরপর গড়পড়তার চেয়েও কিছুটা বাজে ব্যাটিং করে ম্যাচটা হেরে গেছে 23 রানে। প্রসঙ্গত, 5 ম্যাচের টি-20 সিরিজের প্রথম খেলায় অস্ট্রেলিয়াকে 23 রানে হারিয়ে সিরিজে 1-0-তে এগিয়ে যায় টাইগাররা। দ্বিতীয় ম্যাচে আফিফ সোহানের দুর্দান্ত জুটিতে ভর করে 5 উইকেটে জয় পেয়ে সিরিজে 2-0-তে এগিয়ে গেছে বাংলাদেশ।